নমস্কার, আমি Sri Ripon Astrologer.
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আজকের টপিক হচ্ছে যে যোগ্য অযোগ্যর ভিত্তিতে যে চাকরিটা গেছে সেই চাকরি নিয়ে দুজনেই টিচিং প্রফেশনে ছিলেন।
ছিলেন, দুজনেই চাকরি চলে গেছে, নারী পুরুষ দুজনেই চাকরি চলে গেছে এবং কেন গেল, কি তার অসুবিধা, আমরা আলোচনা করব।
এক হ্যাঁ
অনেকেই চাকরি হারিয়েছেন, অনেকেই এই বর্তমান যুগে, তাদেরও ভিডিওটা কাজে লাগবে। তাছাড়াও এটা জ্ঞানমূলক শিক্ষামূলক ভিডিও, ভিডিও সব নয়, ভিডিওর বাইরেও কথা বলার সময় পাবেন এই জাতক জাতিকা। তা আমরা দুটো হাত নিয়ে এসেছি, যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট টপিক বর্তমানে। দেখতে পাবো যে চাকরি কেন গেল, এই প্রথম প্রশ্ন। দ্বিতীয় হলো বাকি জীবনটা কেমন কাটবে, জীবনটা কি এভাবে লজ্জা অপমানের সঙ্গে কাটবে না ভালো হবে?
হুম সংগ্রাম, হ্যাঁ সংগ্রাম করেই যাবে না, হ্যাঁ জীবনটা সংগ্রাম করেই কাটবে না জীবনে তারা আবার নতুন করে স্টেবলভাবে দাঁড়াতে পারবে।
হুম আমরা এই প্রসঙ্গে উত্তর দেব। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করব, হাতের রেশিও বিচার করব, হাতের গঠন বিচার করব, হাতের রং বিচার করব, হাতের ক্ষেত্র বিচার করব এবং হাতের রবির ক্ষেত্রটা খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট রবির ক্ষেত্র। যেমন এই জাতকের হাতে দেখতে পাচ্ছি রবি রেখা পরিষ্কার নেমে এসেছে, কিন্তু হার্ট লাইনকে টাচ করেনি।
টাচ করেনি।
খুব ইম্পর্টেন্ট টপিক কিন্তু, অনেকে এটা জানেন কি জানি না, তবে হার্ট লাইনকে যদি টাচ না করে তাহলে কিন্তু তাদের চাকরি থাকে না বা চাকরি চলে যায়। অনেকে দেখবেন হাতে রবি রেখা এরকম কেটে কেটে আছে, তাদের কিন্তু চাকরি জীবনে
চাকরি চাকরি জীবনে বাধা বিপত্তি বা চাকরি চলে যাওয়া বা চাকরির ক্ষেত্রে চেঞ্জেস, এগুলো কিন্তু নির্দেশ করে।
বা ডিসস্যাটিসফ্যাকশনকে নির্দেশ করে।
হ্যাঁ
তাই যাদেরই হাতে দেখবেন রবি রেখা দুর্বল, তাদের কিন্তু চাকরি চলে যাওয়ার পসিবিলিটি থাকে। সেই যোগ্য অযোগ্যতার ভিত্তিতে এই জাতক যেমন যোগ্য, তাই জীবনে ভালো অবশ্যই হবে। আমরা আরেকটা জাতিকের হাতটা বিচার করব। এখানে ডিফারেন্সটা দেখুন কেন তাদের চাকরি গেছে। দেখতে পাচ্ছেন এখানে রবি রেখা এখান থেকে দেখতে পাচ্ছেন উঠেছে, কিন্তু রবি রেখা কাট হয়েছে, এই কেটে গেছে এবং রবি রেখা দুর্বল আছে।
হুম
তাই এই যে রবি রেখা কাট হয়েছে বা দুর্বল হয়েছে, যার ফলে কিন্তু এই জাতিকার জীবনেও কিন্তু রবির ক্ষেত্রে প্রবলেম এসেছে।
প্রবলেম এসেছে,
তাই আমরা খুব সিম্পলভাবে যদি বোঝা যায়, রবির ক্ষেত্রে দেখুন যাদের চাকরি গেছে তারা দেখুন, যেমন এই জাতিকার শনির ক্ষেত্রে একটা বড় আড়ি রেখা আছে, যে কাজই উনি করতে যাবেন সেখানে বাধা সমস্যা আসবেই, এটা একটা প্রবলেম। তবে বাকি জীবনটা কেমন কাটবে, এটা প্রশ্ন ওনার, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এটা প্রশ্ন। হ্যাঁ, বাকি জীবনে জাতিকার কেমন কাটবে? দেখতে পাচ্ছেন শুক্রের জায়গাটা বেশ উচ্চস্থ আছে, শরীর স্বাস্থ্য মন এগুলো সবই ঠিক থাকবে। শুক্র যদি উচ্চস্থ থাকে তাহলে কিন্তু সুখ শান্তিও জীবনে কিন্তু থাকে।
শুক্র উঁচু হলে কি হয়? প্রথম কথা, শুক্র যখন উঁচু থাকবে জানবেন সেই নারীর ক্ষেত্রে তার দাম্পত্য জীবনে প্রচুর সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। তাই জাতিকার চাকরি চলে গেলেও কিছু হবে না, কারণ তার দাম্পত্য জীবন, ফ্যামিলি জীবন কিন্তু অত্যন্ত সুখময় হবে। বৃহস্পতির ক্ষেত্রে বড় এবং এখানে ক্রস থাকলে কি হয়?
বৃহস্পতির ক্ষেত্রে বড় ক্রস থাকলে সুখী দাম্পত্যকে নির্দেশ করে, লাইফ পার্টনার বেশ ভালো হয় এবং বৃহস্পতি যদি ভালো সুগঠিত থাকে তাহলে কিন্তু ভাগ্যে বা নিজের উপরে, তার উপরে কিন্তু গুরুজনের আশীর্বাদটা কিন্তু সবসময় থাকে এবং সম্পত্তিকেও কিন্তু বৃহস্পতি নির্দেশ করে।
দেখতে পাচ্ছেন এটি চতুর্ভুজ, এটা রাজযোগ।
এটাও এটা রাজযোগ। রাজযোগ যদি হাতে এরকম তৈরি হয়, আপনাদের হাতে যদি তৈরি হয়ে থাকে, তাহলে এটার বেনিফিট আপনারা কি পাবেন?
দেখুন রাজযোগ অবশ্যই ধন সম্পদ অর্থকে প্রাচুর্যকে নির্দেশ করে, মানে এই জাতিকার জীবনটা ভালো হবে। তবে মেন টপিক যেটা ছিল যে চাকরি কেন গেল, এই টপিকটা আমরা ফিরে আসি।
রবি, হ্যাঁ, চাকরি কেন গেল?
দেখুন হাতে রবি রেখা পরিষ্কার নিচ পর্যন্ত নেমে আসবে, এদের সরকারি চাকরি হয়।
হুম,
যদি কারো চাকরি দেখেন এরকম দুর্বল দুর্বল কাটা কাটা রেখা বা আশেপাশে রেখা থাকে, তাদের আনস্টেবল কেরিয়ারকে নির্দেশ করে। অনেকে দেখবেন রবি রেখাকে টাচ করেনি, হার্ট লাইন, এটাকে হার্ট লাইন বলা হয়, রবি রেখা এসেছে বটে বাট হার্ট লাইনকে টাচ করেনি, তাদেরও কিন্তু চাকরি চলে যায় বা চাকরিতে তাদের মানে বলা যায় যে ডিসস্যাটিসফ্যাকশন বা চাকরি জীবনে সেই পরিমাণ উন্নতি হয় না।
হ্যাঁ, বা চাকরি, হ্যাঁ, উন্নতি হয় না, বা অনেক সময় কন্ট্রাকচুয়াল চাকরি যেগুলোকে বলা হয় সেগুলোও কিন্তু হয়ে থাকে। তবে চাকরির মধ্যে যে একটা মানে পার্মানেন্ট সেটাও কিন্তু থাকে না।
পার্মানেন্ট চাকরি, যত বড় হায়ার অধিক মানে অথরিটির চাকরি দেখবেন তাদের দেখবেন রবি রেখা
দেখবেন রবি রেখা কিন্তু খুব সুন্দর সুস্পষ্ট একেবারে নেমে চলে আসে নিচ পর্যন্ত।
একদম, এবং এরকমভাবে শাখাযুক্ত হয়ে রবি রেখা একাধিকভাবে এরকমভাবে যেতে বা এরকমভাবে রবি রেখা আয়ুরেখা এইভাবে থাকে, এরকম কিন্তু দেখা যায় বড় বড় অফিসারদের।
হ্যাঁ, হুম,
আমাদের কাছে অনেকে হাত বিচার করেন, তবে এই জাতিকা কি পুনরুদ্ধার করতে পারবেন, চাকরি কি ফিরে পাবেন? দেখুন আমি যদি হাত বিচার করি, এখানে যে রবি রেখা দেখতে পাচ্ছি তাতে হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলছি এই জাতিকা চাকরি ফিরে পাবে, এবং ওই চাকরি না হলেও জীবনে কিন্তু ভালো চাকরি আবার নিজের নতুন করে গড়তে পারবে।
জীবনে ভালো চাকরি, হ্যাঁ, যোগ কিন্তু আছে।
কারণ তার এই জাতিকার যোগ্যতা আছে, নিজের জীবন আবার পুনরুদ্ধার করতে পারবে। একদম হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব গ্যারেন্টি সহকারে বলতে পারি এই জাতিকার ভাগ্য ভালো হবে, কারণ খারাপ হওয়ার প্রশ্নই আসে না। শুক্র যদি কোনো নারীর ভালো থাকে এবং বৃহস্পতি ভালো থাকে, চন্দ্র ভালো থাকে, হাতের গঠন, হাতের কালার, হাতের রং এগুলো ভালো থাকে, তার জীবনটা ভালো হতে বাধ্য।
তাহলে ভালো হতে বাধ্য, অবশ্যই ভালো হতে বাধ্য।
এবার এই জাতকের আলোচনা করবো আমরা, জাতকের হাতটা দেখবো। দেখতে পাচ্ছেন খুব সাদা শিপটা, এক আপনার খুব কোমল মনের জাতক, কারণ হাতে হার্ট লাইনটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হার্ট লাইন আছে, মনের মধ্যে কোনো প্যাচ কিন্তু রাখেন না।
হুম,
মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি একদম বিচক্ষণ, তাই মস্তিষ্ক রেখাও যথেষ্ট, তাই জ্ঞান বুদ্ধি মানে বিচক্ষণতার কোনো ত্রুটি নেই।
যথেষ্ট খুব সুন্দর মস্তিষ্ক রেখা,
যদি দেখা যায় দেখতে পাচ্ছেন এগুলো নলেজ রেখা বা জ্ঞান রেখা বলা হয়, সেগুলো কিন্তু যথেষ্ট।
সেগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে,
তাই জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে এই জাতক যতবারই পরীক্ষা দেবে ততবারই কোয়ালিফাই করতে পারবে।
পারবে।
দেখতে পাচ্ছেন শিক্ষা রেখা, তাই না?
হ্যাঁ, শিক্ষা রেখা, নলেজ রেখা, জ্ঞান রেখা, এটা কিন্তু যথেষ্ট ভালো আছে।
দেখতে পাচ্ছেন এখানে ভি সাইন করছে, এটাও কিন্তু ভালো সাইন।
এখান থেকে ভি সাইনও করছে, ভালো সাইন,
হ্যাঁ, তবে কি হয় একসাথে অনেকের চাকরি গেছে, এই জাতকের গেছে, কারণ একটা যদি মানে হয় না মানে ভালো মন্দ তো আর বিচার হয় না, তাই এই জাতক কিন্তু পুনরায় নিজের জীবনে দাঁড়াতে পারবে, কারণ বৃহস্পতি অনেকটা বড়, তাই জীবনে কোনো প্রবলেম না।
বড় আছে,
শুক্র পরিষ্কার, শুক্র বৃহস্পতি এবং চন্দ্র সবই কিন্তু ভালো আছে, তাই জীবন
চল ভালো আছে। তাই জীবনে চাকরি কিন্তু সে পাবে, ফিরে দাঁড়াতে লাইফে পারবে।
মণিবন্ধন দেখে
মণিবন্ধনও কিন্তু যথেষ্ট ভালো আছে, তাই এটাও কিন্তু একটা মণিবন্ধনটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট হাতের মধ্যে।
আর একটা হাতে এই চিহ্নটা কি বলে,
এটাকে এম সাইন বলা হয়, মানি মেকিং। সারা জীবন ইনকাম কিন্তু এরা করে যেতে পারে, সে যেমনভাবেই হোক না কেন জীবনে ইনকাম এদের কখনোই বন্ধ হবে না।
যে কোনোভাবে ইনকাম করতে পারবেন, যেহেতু উনি টিচিং প্রফেশনেও আছেন, প্লাস নিজেও একটা কোচিং সেন্টারের মালিক বা অন্যান্য ব্যবসা ওনার আছে, তাই এগুলো কিন্তু যথেষ্ট ভালো নির্দেশ করে।
হুম,
স্পিরিচুয়াল জগতে যাওয়ার যোগ দেখতে পেলে দেখতে পাচ্ছেন স্পিরিচুয়াল জগতের যোগ আছে, বাট এখানে দেখতে পাচ্ছি এইখানে এই ট্রায়াঙ্গেলটা বড়, এটা কিন্তু বড় হলে কি হয়,
হুম, এটা মস্তিষ্ক রেখার বিচক্ষণ বুদ্ধিকে নির্দেশ করে। মস্তিষ্ক রেখার উপরে যদি ট্রায়াঙ্গেল সবসময় বড় অবস্থায় থাকে, এরা ভীষণ ধুরন্ধর চালাক হয় এবং এদের বিচক্ষণ বুদ্ধিও কিন্তু চরম থাকে, বা কূটনীতি বলতে পারেন, রাজনীতি বলতে পারেন, এটাতেও কিন্তু এরা ভীষণ পারদর্শী বা পটু হয়ে থাকে।
তাই আমরা নিশ্চিত করে বলতে পারি আপনার ক্ষেত্রেও নাইনটি পার্সেন্ট বলবো না, হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলবো আপনার কেরিয়ার কিন্তু ভালো হবে, কেরিয়ার ভালো হবে।
হুম, আপনার কেরিয়ার ভালো হবে।
খারাপ হয়েছে যে কী আছে, এর থেকে বেটার কেরিয়ার আপনার জন্য আছে। হ্যাঁ, আপনার পুনরায় চাকরি ফিরে পাওয়ার যোগ আছে, তাই আপনার হাতেও কিন্তু রবি রেখা যোগ, এই জায়গাটায় প্রবলেম, কিছু প্রতিকার লাগবে।
হ্যাঁ, তবে হ্যাঁ,
ভিডিওতে আমরা সব প্রতিকার নিয়ে আলোচনা করতে পারছি না,
তবে এই জাতকের হাতে সেইভাবে কোনো শনির ক্ষেত্রে কোনো খারাপ সিম্বল দেখতে পাচ্ছি না।
কোনো খারাপ সিম্বল দেখতে পাচ্ছি না কিন্তু। হ্যাঁ, অনেকে প্রতিকার নিয়ে দেখুন, প্রতিকার এখানে বললে অনেকে ওই প্রতিকারগুলো করতে পছন্দ করবেন।
হ্যাঁ,
দেখুন এখানে প্রতিকার সবার হাত আলাদা, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা।
বিচার আলাদা হয়, গ্রহদের অবস্থান কেমন থাকছে সেগুলো হিসাবেও আমরা প্রতিকার বলি।
পাথর, কবচ, মূল, রুদ্রাক্ষ যে যেটাতে বিশ্বাস করেন তাই দিয়ে তারা ভাগ্য গড়তে পারবেন। এরকম নয় যে সবসময় পাথর পড়তে হয়, কাউন্সিলিং সেশন নিয়েও ভাগ্য ঠিক করা যায়, নিজের বুদ্ধিকে কর্মা দিয়েও ভাগ্য ঠিক করা যায়।
হুম হুম।
কর্মা মানে কি, আপনি সঠিক কর্ম যদি করেন তাহলে ফল পাবেন না, তাই হয় ফল পাবেন। তাই সবসময় পাথর, কবচ, শিকড়, মূল, তাবিজ পড়তে হবে এরকম কথা নয়, আপনার কর্ম দিয়েও ভাগ্য ঠিক করতে পারবেন। হাতে একাধিক ঊর্ধ্বগামী রেখা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু
হ্যাঁ, উন্নতি সূচক রেখা বলা হয় এগুলোকে, এগুলো কিন্তু ভালো। এই মানে যে যে বয়স সীমাতে যাবে জাতক, এগুলো প্রমোশন যোগ।
এগুলো প্রমোশন যোগ, এগুলো এগুলো প্রমোশন যোগ নিশ্চিত করে আপনি কিন্তু জীবনে ভালো জায়গায় যাবেন, কোনো সন্দেহ নেই, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো ভাগ্য হবে।
হুম হুম।
কোনো নেগেটিভ কোনো রেখা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, গেছে তো কী হচ্ছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফিরে পাবেন, আপনি ফিরে পাবেন, বেটার হবে বা এর থেকে ফিরে পাবেন।
না, আপনি এর থেকেও আরো বেটার ভালো কিছু আপনি পাবেন।
যারা মনে যারা এই ধরনের সমস্যায় আছেন তাদের জন্য আমরা বেদনা জানাতে পারি, এর বিষয়ে তো আমাদের কিছু করার নেই, কারণ বর্তমানে কি চলছে সেটা তো সবাই জানেন। তাই যারা চাকরি পেয়েছেন, যোগ্য অযোগ্য যাই হোক, তারা সবাই যেন নিজের কেরিয়ারে ভালো থাকেন, কারণ প্রত্যেকের সংসার আছে, প্রত্যেকের ফ্যামিলি আছে, প্রত্যেকে কিন্তু ভালো থাকতে চায় ফ্যামিলি নিয়ে, তাই না?
হুম, ভালো থাকতে চাই, হ্যাঁ।
সে যোগ্য হোক অযোগ্য হোক, তাদের আমাদের কোনো ভিত নাই, আমাদের কোনো আমরা কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। তারা যেন প্রত্যেকে সংসার নিয়ে সুখে থাকুক, প্রত্যেকের পরিবার আছে তো, প্রত্যেকের তো বর্তমান সমাজে সমাজ ব্যবস্থায় ক্রপ্টেড হয়ে গেছে।
হুম হুম। বর্তমান সমাজে হুম,
সমাজ ব্যবস্থায় যদি ওরকম হয় যে দিয়ে পাওয়া যায়, তাহলে তারা কী করবে, তাদের তারা এবার কোথায় যাবে, তাই না? সমাজ ব্যবস্থায়।
সেটাই, হ্যাঁ।
তাই তাদেরও জন্য আমাদের সমবেদনা। তবে একটা কথা বলবো, যারা যোগ্য তারা চাকরি ফিরে পাক, এটাই আমরা কামনা করব। আর যারা অযোগ্য তারাও তো মানুষ, তারাও তো আমাদের ছোট ভাই বোন, তারাও আমাদের প্রিয়জনের মধ্যেই পড়ে, তারাও তো শত্রু নয়।
তারাও জীবনে যেন ভালো কিছু করে থাকতে পারে সেটা কামনা করব।
ভালো থাকে সেই কামনাই করব। ভিডিওটা এই পর্যন্ত। যারা অবশ্যই চাকরি হারিয়েছেন তাদের জন্য সমবেদনা জান।
তাদের জন্য সমবেদনা আমরা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।